তিনশো বিশ টাকা দামের, এটির মধ্যে অনেক ডিজাইন হবে, অনেক।
এগুলা হচ্ছে তিনশো বিশ, এটাতে যা আছে সব তিনশো বিশ,
তিনশো বিশ টাকা, এটার মধ্যে তিরিশটা ডিজাইনের উপরে হবে।
ত্রিশটা মডেল। আর এটা
এটি আছে আপনার তিনশো পঞ্চাশ টাকা করে, এটা পুরোটা রাউন্ড করা।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ করে কিনা, বিক্রি আসবে কত?
জি, পুরোটার ভিতরে। জি, এটা ছয়শো টাকা অনায়াসে বিক্রি করতে পারবো। এটার মধ্যে হ্যাঁ বিভিন্ন ডিজাইন।
পাঁচশো ছয়শো যা বিক্রি করা যায় কাস্টমার কাছে।
আর এখনকার এটা তো মনে করেন একটা ফেমাস জিনিসই, ঠিক আছে, ধানের জন্য।
হ্যাঁ, ধানের জন্য আর কি, মানে যারা মোটামুটি ধান পছন্দ করেন বা ধান ভালোবাসেন, চারশো পঞ্চাশ কিনা।
জি, এটা আছে আপনার চারশো পঞ্চাশ টাকা। জি, তারপরে আপনার
আচ্ছা, এটা কি সমস্ত বাজারে একই রেট?
জি আপনার হান্ড্রেড পার্সেন্ট আমার কাছে কম পাবেন বিশ তিরিশ টাকা করে।
আপনি কি বলছেন যে আপনার কাছ থেকে এর চেয়ে বিশ ত্রিশ টাকা করে কম বলছেন?
জি,
আচ্ছা, এর এর উপরে গুলা এগুলা দুইশো কিনা।
এটি আছে আপনার দুইশো টাকা করে। এটা আমি দেখাই, এটি আছে আপনার চেরি বলে, এটা চেরি টপ, দুইশো টাকা, অনেক ফেমাস একটা টপ।
হ্যাঁ, চেরি টপ দুইশো টাকা কিনা। হ্যাঁ, দুইশো কিনা, বিক্রি করতে পারবে তিন থেকে চারশো, তিন থেকে চারশো আরামসে বিক্রি করতে পারবে।
দুইশো টাকা কেনা, বিক্রি এটা তিনশো চারশো, এটা মিস। তারপরে ধান, এটা আছে আপনার দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা কিনা। এটা একটু স্মল সাইজের না?
জি, এর এর স্মল আছে, জি আরো স্মল আছে, স্মলটা আমি দেখাচ্ছি।
এর থেকে আরো স্মল আমরা দেখতে পাচ্ছি, আরো স্মল আছে না? আরো স্মলটা কত?
এটা আছে আপনার, জি এটা আপনার আশি টাকা, আশি টাকা।
এটা একদম স্মল। এটা এটা কিনা কত? আশি টাকা কিনা।
জি, একশো পঞ্চাশ অনায়াসে বিক্রি করতে পারবেন, এটা মিস।
আশি কিনা তো একশো পঞ্চাশ অনায়াসে বিক্রি করা যাবে, অনায়াসে বিক্রি করতে। এরপরে এরপরে আর আর কোনগুলা দেখাবেন?
তারপর আপনার এই আইটেমটি দেখতে পারেন, এটা আছে তিনশো বিশ টাকা।
এটা তিনশো বিশ কিনা। আচ্ছা, তারপরে নেক্সট আমরা হচ্ছে কথা কম বলছি, শুধু প্রাইসটা দেখাচ্ছি।
এটার মধ্যে কালার হবে, পাঁচটা কালার হবে, তিনশো বিশ টাকা। এটি আছে আপনার একশো আশি টাকা, একশো আশি টাকা।
একশো আশি, একশো আশি কেনা।
জি, এটির মধ্যে বিভিন্ন ডিজাইন হবে। হ্যাঁ, আর নিত্য নতুন আমার কয়দিন পর পরই মাল আসে, নিত্য নতুন দেখতে পারবেন।
আচ্ছা, মডেল চেঞ্জ হয় আর কি, আপডেট হয়, তাই তো?
হ্যাঁ,
মডেল চেঞ্জ হয়, আপডেট হয়।
তারপরে এটা আছে,
আপনারা যখনই আসবেন তখন ওই সময়কার রেগুলার যে রানিং মডেল ওইটা আপনারা দেখে কিনতে পারেন।
এটা আছে তিনশো টাকা।
তিনশো কিনা, পাঁচশো টাকা তো বিক্রি করা যাবে, যেই কালার, যেই গর্জিয়াস কালার।
জি হ্যাঁ হ্যাঁ, অনায়াসে এটা যেমনি খুশি তেমনি ওয়াশ করতে পারবে, এটা অনেক সুন্দর একটা প্রোডাক্ট, ওয়াশ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওয়াশ করা যায় না, মানে ডার্টি হয়ে গেলে ধোয়া যায়, তাই তো?
এটি আছে আপনার দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা, only two fifty, two fifty কিনা, দুইশো পঞ্চাশ টাকায় কেনা।
জি জি, দুইশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর একটা, এটা করলাম মানুষ ভাবতে হয়তো ময়লা লাগানো, এটা একটা ডিজাইন করা।
এটা একটা ডিজাইন না?
জি, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা একটা মডেল।
তারপর আপনার এটাও আপনার দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
তারপরে এই যে, হ্যাঁ, এটাও দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, টু ফিফটি।
জি, দুইশো পঞ্চাশ। জি, তারপরে এটি যা আছে আপনার, এটি যা আছে সব দুইশো বিশ টাকা।
আচ্ছা, তারপরে মানে এইখান থেকে এই শাড়ি থেকে, সুপ্রিয় দর্শক, এই শাড়ি থেকে মোটামুটি এই যে যে এই পর্যন্ত সবই হচ্ছে টু টোয়েন্টি, দুইশো বিশ টাকা করে পাবেন।
এ পর্যন্ত যা আছে সব দুইশো বিশ টাকা। হ্যাঁ,
আর এর ওপরের একটা আমরা দেখি নাই, উপরে উপরের যা দেখছেন এই যে এখান থেকে শুরু, আপনারা দেখেন একটু প্রত্যেকটা, এটা কি কাঠের তৈরি না বাঁশের?
তারপরে আপনার এর উপরে ওটি যেটি আছে ওটি দুইশো টাকা করে, ওটি যা আছে সব দুইশো টাকা। না না, এটা কাঠের।
কাঠের না?
জি, তারপরে এটি দেওয়ালে ফিটিং করতে পারবেন দুইশো টাকা।
এই পর্যন্ত কত? দুইশো। আর এইখান থেকে আবার এইখান থেকে আছে, এটা হচ্ছে দুইশো বিশ টাকা, মানে বিশ টাকা বেশি।
এটি যা আছে সব দুইশো বিশ, দুইশো বিশ টাকা এটি যা আছে। হ্যাঁ, এটা হ্যান্ডিং করতে পারবে।
এটা আবার কাঠের একটু আর্ট করা, হ্যাঁ হ্যাঙ্গিং, এটা এটা হ্যাঙ্গিং করা যায় না?
হ্যাঁ, অনেক সুন্দর। আমি একটা দেখাই তাহলে
আচ্ছা, একটা একটা যদি পেরে দেখাতেন, এটা এইভাবে হ্যাঙ্গিং করা যায় যে কোনো জায়গাতে, মানে ঝুলিয়ে রাখাও যাবে এবং তার কাটা মানে হ্যাঁ
অনেক সুন্দর, এটা হ্যান্ডিং করতে পারবে, এটা যে কোনো জায়গায় হ্যান্ডিং করতে পারবে। এভাবে লাগাই দিলে এই যে আমি দেখা দিই,
ওইটাতে লাগান, এই যে, এই যে এটাতে।
এই যে এটা লাগাইলে দেখা,
হ্যাঁ সুপ্রিয় দর্শক, এই যে দেখুন আপনারা, এটাকে হ্যাঙ্গিং করা যাবে যে কোনো পয়েন্টে সেট করার মতো একটা পারফেক্ট একটা মানে ফুলের ঝুড়ি আর কি বলা যায়।
যেভাবে খুশি সেভাবে। এটি অনেক ডিজাইন আছে, আপনারা ভিডিও কলে তারা দেখে নিবে, সমস্যা নেই।
আচ্ছা, এটার এটার মধ্যে দেখলাম আবার একটু পার্থক্য, এই যে এখানে যে হ্যাঙ্গিং আছে, এই যে
হ্যাঁ, ওইটাও পার্থক্য, এই যে এটাও পার্থক্য, এটা আবার আরেকটা মডেল, এটা দুইশো বিশ টাকা আছে।
এটা আরেকটা মডেল টু টোয়েন্টি না?
জি,
এগুলো তো তিনশো বা সাড়ে তিনশো টাকা আরামসে, চারশো চারশো বিক্রি করতে পারে আপনি বলছেন না?
এটা চারশো টাকা, চারশো টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন?
এটি আছে আপনার, এটা আছে দুইশো টাকা।
দুইশো টাকা কেনা,
জি, সাড়ে তিনশো টাকা, চারশো টাকা, এটা অনায়াসে বিক্রি করতে পারবে।
সাড়ে তিনশো চারশো বিক্রি করা যায় অনায়াসে না? আচ্ছা, আহ এটার মধ্যে অনেকগুলো মডেল আছে আরো, তাই তো?
এটার মধ্যে অনেক ডিজাইন হয়, ডিজাইন আছে। এটি আছে দুইশো পঞ্চাশ টাকা করে, দুইশো পঞ্চাশ।
ডিজাইন মডেল আছে। এইটা এটা কত? দুইশো পঞ্চাশ। আচ্ছা,
এটার মধ্যে এই যে আরো অর্কিডের বিভিন্ন আছে, দুইশো পঞ্চাশ টাকা এটা।
অর্কিডের টু টোয়েন্টি না?
হ্যাঁ, তারপরে এইটি আছে চারশো পঞ্চাশ টাকা করে।
আর এটা চারশো পঞ্চাশ।
এটি ঝুলানো অনেক, হ্যাঁ ঝুলানো প্লাস হলো এটা কোনটা, হ্যাঁ এটা ওয়াশ করতে পারবে, যেমনি খুশি তেমনি ওয়াশ করতে পারবে, কোনো সমস্যা নাই।
ঝুলানো এই জন্য না? এটা কি ওয়াশ করা যায়? এটা ওয়াশ করা যাবে না? ওয়াশ করতে পারবে। আচ্ছা, এখানে এই যে পাখির বাসাটা কত?
তারপর আপনার পাখির বাসাটা আমি দেখাই। পাখির বাসার সাইজ হবে তিনটা হবে, ঠিক আছে, একশো বিশ, হ্যাঁ একশো বিশ, একশো চল্লিশ, একশো আশি,
পাখির বাসার তিনটা সাইজ হবে, একশো বিশ, একশো চল্লিশ, একশো আশি।
একশো আশি।
এইটা কত?
আবার এটার ভিতর এটা একশো বিশ টাকা, এটা একশো আশি টাকা।
এটা একশো বিশ, এটা একশো আশি টাকা।
মাঝারিটা একটা আছে ওইখানে, ঠিক আছে, হ্যাঁ দেখাবো না, সমস্যা নেই, ওটা হলো একশো চল্লিশ।
ওইখানে ওইটা হচ্ছে। আচ্ছা আচ্ছা,
আর এটা যদি কারো যদি আপনার লাইট প্রয়োজন হয়, যে অনেকে লাইট চায়, ওটা হ্যাঁ হ্যাঁ লাইট চাইলে হ্যাঁ ষাট টাকা করে পার পিস পড়বে, এক্সট্রা ষাট টাকা করে দিতে হবে।
এটার মধ্যে আপনি লাইটিং ফিট করে দিতে পারবেন, এটাই তো বলছেন। তখন এক্সট্রা ষাট টাকা করে বেশি দিতে হবে। সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি না?
জি, একশো বিশ টাকা, জি ষাট টাকা অ্যাড হবে।
একশো বিশ টাকা। একশো বিশ টাকার ভিতরে যদি কেউ লাইটিং চায় তাহলে এক্সট্রা ষাট টাকা দিলে হবে কি লাইটিং হবে।
জি,
আসলে এটা বাসা বাড়িতে অথবা স্পেশাল কোনো গেস্টের রুম যেটা ইউজ করা হয়, বা আপনার বেডেও আসলে ঝুলিয়ে রাখতে পারবেন, অথবা রেস্টুরেন্ট অথবা যে কোনো জায়গায় যে কোনো পয়েন্টে ঝুলিয়ে রাখার মতো পারফেক্ট সুন্দর একটি বাসা আর কি।
যে কোনো জায়গায় করতে জি,
এটা কি আর্টিফিশিয়াল, মানে হাতে হাতে বানানো, হাতে হাতে বানিয়েছে আর কি না?
কোনটা? হ্যাঁ হ্যাঁ এটা বান।
আসলে আমরা ছোট সময় দেখতাম এই যে বাবুই পাখির বাসা।
তারপরে এটি আছে আট ফলের, ঝুলানো থাকবে যে কোনো দেওয়ালে, ওয়ালে, যে কোনো জায়গায় করতে হবে।
এটা জি কত ফিট হয় লম্বা? এটা
এটা আপনার আড়াই ফিটের মতো হবে।
আড়াই ফিট লম্বা।
জি, এটার মূল্য হলো আপনার যে এক পিসের দাম, একটা ঝাড়ের মধ্যে আট পিস ফল থাকবে, এটার দাম পঁচানব্বই টাকা করে।
এটার মূল্য কত? হ্যাঁ, পঁচানব্বই টাকা কিনা।
এটার মধ্যে আপনার আম হবে, কমলা হবে, ডালিম হবে, স্ট্রবেরি হবে, কদম হবে, বিভিন্ন ডিজাইন আছে, অনেক কত ডিজাইন আছে, ডিজাইন দেখে নেবেন।
কেনা কত বলছেন?
শুধু পঁচানব্বই টাকা।
শুধু পঁচানব্বই টাকা কিনা, দুইশো বিক্রি করা যায় না?
এটা দুইশো টাকা অনায়াসে যে কোনো দোকানে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, মোটামুটি।
এটা গেল।
এরপরে
আরেকটা জিনিস যেটা, যে অনলাইন নিয়ে যারা ব্যবসা করে, যে অনলাইনে যাদের পেজ আছে, যে বাসায় বসে পেজেরই করে, তাদের জন্য আমার কাছে আছে যেটি, এটি মনে করেন অন্য কোনো জায়গায় ফুলের দোকানের মধ্যে বলতে কি এই মার্কেটে কেউ কোনো দোকানে পাবে না।
হ্যাঁ অনলাইন। সুপ্রিয় দর্শক, আপনারা যারা অনলাইনে বিজনেস করতে চান, হ্যাঁ
আমি যে আইটেমটাকে আপনাকে দেখাবো, যে এটা হবে আপনার গ্যাস লাইট।
এটা আনকমন একটা প্রোডাক্ট। জি জি দেখাচ্ছেন। সুপ্রিয় দর্শক একটু দেখুন।
হ্যাঁ, যারা যারা মনে করেন যে আপনার সিগারেট বিড়ি খায় বা যে কোনো কিছুর জন্যই, যে এটার এটার ভিতরে আপনার এইখানে লোকা এই যে গ্যাস চলতেছে, আর অন্ধকারের জন্য আবার আর একটা সিস্টেম হলো এই যে,
আচ্ছা, গ্যাস লাইট। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইটিং এর সিস্টেমটাও আছে।
হ্যাঁ
তাহলে এটার কাজটা কি, মূল কাজটা কি এটা?
মূল কাজটা হলো আপনার দুইটা দিকেই কাজ আছে, একটা দিক না, এক হলো আপনার যারা আপনার চুলা টুলা বা সিগারেটের জন্য এটার জন্য করতে পারবে, আর হলো অন্ধকারের জন্য বাতি আছে, যে কোনো আপনার অপশন।
মানে গ্যাস স্টোভ জ্বালানোর জন্য। আচ্ছা বলছি, এক ধরনের লাইটার আর কি, এক ধরনের লাইটার।
এটা চারশো পঞ্চাশ টাকা দাম লাইটার, এটা হলো চারশো পঞ্চাশ টাকা, এটা হলো একটা আইটেম। তারপর এটি চাইনিজ, সব চাইনিজ, হ্যাঁ।
এটা কোন দেশি আসলে? চাইনিজ না?
তারপর এটা আছে আপনার মনে করেন যে এই জিনিসটা যেটা, এটা হলো আপনি যে কোনো জায়গায় অন্ধকারের মধ্যে সেন্সরের মতো এটা বাতি জ্বলবে।
চাইনিজ প্রোডাক্ট, সেন্সরের মতো।
জি, এটা বাতি জ্বলবে, এখন চার্জ দিলেই সাথে সাথে বাতিটা জ্বলবে, দুইটা অপশন হবে।
আচ্ছা, এটার এটার কাজটা কি আসলে, এটার কাজ কি?
এটার কাজটা অন্ধকারে যে কোনো জায়গায় আপনি এটা লাগায় রাখতে পারবেন, যেরকম মনে করেন আপনার আয়না টায়না বা অন্য অন্য বিভিন্ন জিনিসের মধ্যে অনেকেই লাগায়, তার জন্য এটা লাইটিং এর জন্য।
লাইটিং এর জন্য আর কি, মানে অন্ধকার পেলে এটা লাইট জ্বলবে, এরকম কিছু একটা।
জি জি, এটা আছে।
আচ্ছা,
তারপরে আবার এই সেম ক্যাটাগরি আবার এই যে এটাও, এটাও অন্ধকারে জ্বলবে রিমোট সিস্টেমে।
যে যে রিমোট কন্ট্রোল, এটা যে রিমোট টিপ দিয়ে আপনি জ্বালাতেও পারবেন, আবার অফও করে রাখতে পারবেন।
জি, এটা রিমোট কন্ট্রোল, এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
এটা পুরো একটা সেট আর কি, তিনটার একটা সেট, ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
এটা তিন পিসের সেট, একটা রিমোট সাথে আছে, ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা গেল। এইটা হবে, এটা সূর্যের আলোর মতো, যে এই অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার এটার কাজ কি?
এটার কাজ হলো আপনার লাইটিং হবে।
লাইটিং, এটাও লাইটিং, মানে আনকমন একটা লাইটিং আর কি, আনকমন একটা লাইটিং, চারশো পঞ্চাশ টাকা।
জি, আনকমন লাইটিং। এটা আপনার চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা কিনে আপনার কাছে তারা কত বিক্রি করতে পারবে?
তারপরে হলো এটা আপনার অনলাইনের মধ্যে আটশো সাড়ে আটশো টাকা বিক্রি করে অলরেডি।
আটশো, সাড়ে আটশো বা নয়শো, যার কাছ থেকে মানে যা নেওয়া যায় আর কি, নিতে পারবেন।
তারপরে এটা আছে আপনার, এটাও ধোয়া সিস্টেমের, এটা রুম এয়ার ফ্রেশন। এটার ভিতরে আপনি এয়ার ফ্রেশনের ইটা দিলে, যে কেমিক্যালটা দিলে, তখন এটা অটোমেটিক ধোয়ার সাথে উঠবে, পুরো রুমটা স্মেল করবে, অনেক সুন্দর ঘ্রাণ আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, স্মেল করবে। এটার এটার প্রাইস কত?
এটা আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এটা কি ইলেকট্রিক?
জি, এটার মধ্যে হ্যাঁ ইলেকট্রিক।
ইলেকট্রিক না? আচ্ছা, এগুলোর কোনো ওয়ারেন্টি বা এই জাতীয় কিছু আছে কি?
না, এটা আজ পর্যন্ত এরকম আমি ডিস্টার্ব খুব কমই, সচরাচর দেখা যায় হাজারে একটা, এর ছাড়া না।
মানে ডিস্টার্বই হয় না বলছেন? জি জি জি।
এইটা আছে আপনার, এটাও অনেক একটা সুন্দর প্রোডাক্ট।
আচ্ছা, এটা কি স্পিকার এক ধরনের?
এটা স্পিকার, হ্যাঁ আপনি মোবাইল দিয়ে গান টান সুরা টুরা বিভিন্ন কিছু শোনাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্লাস পুরো ঘরটা ডিজে লাইটের মতো, এক এক প্রায় ষোলোটা কালার হবে।
জ্বলবে, ষোলোটা কালারে হবে।
জি, এক একবার এক এক ডিজাইনের কালার।
এটা প্রাইস কত আসলে?
এটা আপনার হলো আটশো টাকা।
আটশো টাকা।
জি,
আচ্ছা,
তারপরে হলো আপনার
তারপরে যে প্রোডাক্ট আমরা দেখছি প্রিয় দর্শক,
এটা একটা আছে যে
আস্তে আস্তেই খুলুন, আবার ডিস্ট্রয় হয়ে গেলে সমস্যা। সুপ্রিয় দর্শক, এই এটা একটা আনকমন প্রোডাক্ট আমরা আপনাদেরকে যে দেখাতে চলেছি। এই এই জায়গাটির অবস্থান হচ্ছে ঢাকার চকবাজারের বিসমিল্লাহ টাওয়ারে, ঢাকার চকবাজারের বিসমিল্লাহ টাওয়ার।
এই যে একটা প্রোডাক্ট যেটা মনে করেন আপনার, এটা হলো বাতি, ঠিক আছে।
সুপ্রিয় দর্শক, হ্যাঁ, লাইট,
এটা যাদের মেয়েদের যে আপনার ইটা ড্রেসিং টেবিলটা, এই ড্রেসিং টেবিলের অনেক সময় অন্ধকার থাকে, অন্ধকারের জন্যই দেখা যায় মেকআপ করবার সময় অনেক সময় দেখা যায় বুঝতে পারে না, জি বুঝতে পারে না যে বেশি করে ফেললো না কম করে ফেললো, তার কারণে এই জিনিসটা হ্যান্ডিং করতে পারবে।
হ্যাঁ, ড্রেসিং টেবিলে অন্ধকার থাকে, মানে পর্যাপ্ত পরিমাণ আলো পায় না আর কি, পর্যাপ্ত পরিমাণ না কম করে ফেলছে। এটার জন্য এটা হ্যাঙ্গিং করতে পারে।
এটা দশটা বাতি আছে, এটা আপনার পুরোটা কভার করবে ড্রেসিং টেবিল।
এটার প্রাইস কত? এটার প্রাইসটা কত?
এটার দাম হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি।
মোটামুটি দশটা লাইট সহ পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
তারপর হলো আপনার
সুপ্রিয় দর্শক সুপ্রিয় দর্শক এই স্থানটির অবস্থান হচ্ছে ঢাকার চকবাজারের বিসমিল্লাহ টাওয়ার।
এটা আছে অনেক সুন্দর একটা প্রোডাক্ট, এটা আপনার নয়শো টাকা।
নয়শো টাকা না?
জি,
নয়শো। তারপরে
এটা বাতি হবে,
লাইট হবে এটার মধ্যে।
এটা হচ্ছে নয়শো টাকা।
এই এই লাইটটা কোথায় জ্বালাবে আসলে?
এটা আপনি যে কোনো জায়গায়, এটা হলো আপনার মনে করেন এই যে এটা আছে একটা ডিজাইন, সব লাগাই না আমাদের এখানে ঝোলার জন্য।
এটা কি গাছ যে দেখা যাচ্ছে আর্টিফিশিয়াল? আচ্ছা আচ্ছা, এই গাছের মধ্যেও কি লাইট জ্বলবে?
জি, এটা পুরোটা পুরোটা লাইট সিস্টেম করাই না এটা।
আপনি চাইলে এটার মধ্যে লাইটিং করাই আছে।
জি, এটার দাম হলো এক হাজার টাকা।
আচ্ছা, আপনি কি মানে এখন কি দেখানো সম্ভব লাইট জ্বালিয়ে?
হ্যাঁ, দেখানোর ফাইম একটু এটা এটা লাস্টে এটা দেখাইতেছি, তুমি এভাবে ওই যে ওইখান থেকেই করো, সেট করো।
ফাইম একটু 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 দেখাও তো ভাইয়া, একটু তুমি জি সেট করো, তুমি এটা জি সেট করো, আমরা একটু দেখতে চাই যে এটা লাইটটা আসলে কেমন। নাও ধরো ফাইম ধরো। আচ্ছা সুপ্রিয় দর্শক, এই জায়গাটির অবস্থান হচ্ছে ঢাকার চকবাজারের বিসমিল্লাহ টাওয়ারের জি কত নম্বর ফ্লোর এটা?
এটা হলো চারতলা,
বিসমিল্লাহ টাওয়ারের চারতলা। দোকানের নামটা বলুন আপনার।
আটান্ন নম্বর আটান্ন নম্বর দোকান, Biplob full and gift corner, Chawkbazar Bismillah tower.
ঢাকার চকবাজারের বিসমিল্লাহ টাওয়ার, ফ্লোর চারতলা।
হ্যাঁ, চারতলা, Biplob full and gift corner.
আচ্ছা, নাম্বারটা আমি দিয়ে দিব এখনই।
আর নাম্বার দেওয়া থাকবে, নাম্বার দেখে আপনি, হ্যাঁ এটাও একটা প্রোডাক্ট আছে, এটাও আপনার সুন্দর প্রোডাক্ট।
আচ্ছা,
হ্যাঁ, লাইটিং হবে, অনেক সুন্দর প্রোডাক্ট, এই যে দেখা যাচ্ছে।
লাইটিং আর কি।
জি, এটার দাম হলো আপনার আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ জ্বালাবে। আটশো পঞ্চাশ। আসলে এইগুলা মানে রুমে ইউজ করার মতো আর কি, খুবই আকর্ষণীয় একটা প্রোডাক্ট।
তারপরে আপনার এটিও আপনার লাইটিং হবে, ঠিক আছে, লাইটিং হবে লতা।
লতা জাতীয়, তাই তো? লতা জাতীয়। এটা আসলে মানে বেডরুমে বা সোফা রুমে বা ডাইনিং টেবিলে যে কোনো জায়গায় লাইটিং যারা পছন্দ করেন, ভালোবাসে।
এটা আপনার দশ দশ ফিটের মতো লম্বা হবে, অনেক সুন্দর। তারপর এটা আছে কাঠগোলাপ,
এটাও কি জি লাইটিং হবে?
হ্যাঁ লাইটিং হবে, এটা আপনার দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা মাত্র না?
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, অনলি টু ফিফটি।
এটির ভিতরে আপনার অনেক আইটেম আছে, আইটেমের শেষ নেই, এত আইটেম সব দেখা সম্ভব না, ভিডিও কলে আপনাকে এটা দেখে নেবেন।
আচ্ছা বুঝছি, সবগুলো আইটেম জি দেখানো যাবে না আসলে, আমাদের সময় স্বল্পতা, আর সবগুলো আইটেম আসলে দর্শকেরা দেখেও না।
প্রচুর প্রচুর এই আইটেমের ভেতরে আছে।
তাহলে এই দুইশো পঞ্চাশ টাকা করে যে এগুলো কিনবে তারা কত বিক্রি করতে পারে? এটা
ওইটা আপনি মনে করেন দুইশো পঞ্চাশ টাকা, এটা দুইশো পঞ্চাশ টাকা দিয়ে কিনে এটা সাড়ে চারশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
সাড়ে চারশো টাকা বিক্রি করছে। এটা কত ফিট লম্বা?
এটা পঁচিশ ফিটের মতো লম্বা হবে, আশিটা বাতি থাকবে, আশিটা ফুল থাকবে।
পঁচিশ ফিট লম্বা হবে। আশিটা বাড়তি, আশিটা ফুল। আচ্ছা সুপ্রিয়,
এটা আছে তিনশো টাকা, এটা আশিটা বাতি আশিটা
এটাও আশিটা বাড়তি, আশিটা ফুল, কত?
তিনশো টাকা।
তিনশো টাকা। এটা প্রাইসটা একটু বেশি, পঞ্চাশ টাকা বেশি।
এটার ভিতরে ডিজাইন হবে। তারপর এই জিনিসটা দেখা হয় না, এটি আছে আপনার একশো আশি টাকা করে।
আচ্ছা, একশো আশি করে
এটার মধ্যে তিরিশটা ডিজাইন হবে, একশো আশি টাকা।
ত্রিশটা ডিজাইন হবে, একশো আশি টাকা করে কিনা, বিক্রি করা যায় দুশো আড়াইশো থেকে তিনশো, টু ফিফটি।
এটা আছে আপনার দুইশো পঞ্চাশ টাকা, এটা সাড়ে তিনশো টাকা, চারশো টাকা বিক্রি করতে পারবেন।
এগুলো দেখানো হয়েছে মনে হয় সম্ভবত, সম্ভবত।
না, এই আইটেমটা ফুলটা দেখা হয়নি না,
হয় নাই না? আচ্ছা, এটার প্রাইস কি এই লেভেল থেকে এই লেভেল পর্যন্ত সেম?
এটা একটু ডিফারেন্ট আছে, হালকা পাতলা কম বেশি।
এইখান থেকে কত বলেন এই যে ছোট ফুলগুলা?
এটা আছে আপনার দুশো পঞ্চাশ টাকা করে, এটি আছে দুশো বিশ টাকা করে।
দুইশো পঞ্চাশ কিনা? দুইশো বিশ, দুইশো পঞ্চাশ, দুইশো বিশ, তাহলে এই দুইটা তিনশো কেনা, তিনশো কিনে সাড়ে চারশো পাঁচশো আরামসে বিক্রি করা যাবে।
জি, এরকমের ভিতরে প্রজাপতি যেটা আছে এটা, এটা আপনার তিনশো টাকা। জি, অনেক সুন্দর একটা বাটারফ্লাই। হ্যাঁ
আচ্ছা, এগুলো তো পার্ট পার্টে আলাদা করা যায়, তাই তো?
জি, পার্ট আপনি যদি পার্ট পার্ট বলতে কি, এটা আমরা ট্রান্সপোর্টে দিয়ে এইভাবে ফিটিং করি।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ যারা বানায় বিক্রি করে তাদের জন্য আপনার যে স্টিকটা শুধু দিয়ে দিব।
আপনাদের কাছে যখন ইনপোর্টে আসে তো জি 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 তখন তো এইভাবে ফিটিং আসে না, জি খোলাই আসে, আপনারা এখানে ফিটিং করেন।
হ্যাঁ, ওটা খোলা আমাদের এইভাবে আসে না, না এটা আমরা এখানে ফিটিং করি। জি,
সুপ্রিয় দর্শক, মোটামুটি অনেক টাইম হয়ে গেছে, আপনারা এত সময় দীর্ঘ টাইম নিয়ে আপনারা ভিডিও দেখেন না, তারপরে আমরা চেষ্টা করেছি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর জন্য। এই জায়গাটির অবস্থান হচ্ছে ঢাকার চকবাজারের বিসমিল্লাহ টাওয়ার, ঢাকার চকবাজারের বিসমিল্লাহ টাওয়ার। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব জি করে নেবেন। সবার কাছে দোয়া প্রার্থনা করছি। এইটার প্রাইস কত?
এটা হলো এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ কিনা, জি কত বিক্রি করা যায়?
এটা আপনার অনলাইনের মধ্যে আঠারোশো, সতেরোশো, ষোলোশো বিক্রি করা।
আঠারোশো, সতেরোশো বা দুই হাজার টাকা বিক্রি করা যায়। এই এই ফুলের প্রাইসটা কত? এই লম্বা ফুলের প্রাইসটা কত?
এটা দুইশো আশি টাকা মাত্র।
দুইশো আশি টাকা মাত্র না?
এটার মধ্যে ডিজাইন আছে আপনার অনেক।
দুইশো আশি না?
জি, দুইশো আশি মডেল আছে, ডিজাইন আছে।
এটার মধ্যে আরো অনেক মডেল হয় আর কি, মানে এইখানে যে রাখা এগুলো সবই, তাই তো?
জি জি, আর দুইশো আশি টাকার থেকে সর্ব সর্বনিম্ন হলো দুইশো আশি টাকার থেকে গাছ শুরু।
সর্বনিম্ন দুইশো আশি থেকে শুরু, সর্বোচ্চ কত হয় এটার মধ্যে?
জি, এটার থেকে শুরু। জি, আর সর্বোচ্চ আপনার সাতশো টাকা পর্যন্ত আছে।
সাতশো টাকা পর্যন্ত হয়।
জি, এইসব গাছের ভিতরে। আবার অন্য বড় বড় যে গাছ আছে ওইটি আবার বিভিন্ন ধরনের, ওটি আপনি ভিডিও কলে দেখে তখন ই করতে পারবে, সমস্যা জি, কানেকশন থাকে।
মানে যারাই আপনার সাথে কানেকশনে আসতে চায় অবশ্যই ভিডিও কলে যদি কল দেয় আপনি ধরবেন।
হ্যাঁ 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 জি, আর খুচরার জন্য হলে যে যদি কেউ ডিস্টার্ব না করে দয়া করে খুচরা নিয়ে, খুচরা আমরা দোকানে আইসা, হ্যাঁ খুচরা খুচরা যদি নেয় আপনার ভিডিও দেখে আপনার নাম আইসা যদি বলে আমরা দিব, সমস্যা নেই, দোকানে আইসা নিয়ে যেতে হবে।
খুচরা আপনারা বিক্রি করেন না, এক কথায় এক কথায় যে খুচরা বিক্রি করেন না, এটা হচ্ছে পাইকারি সেল, মানে কুরিয়ারে হবে না।
হ্যাঁ না, যে ওটার জন্য যদি কেউ ডিস্টার্ব না করে দয়া করে, আমাদের প্রচুর ব্যস্ত থাকি।
আচ্ছা জি ভাইয়া, আপনাকে অসংখ্য আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে ইনফরমেশনগুলো দেওয়ার জন্য।
জি ভাই।
সুপ্রিয় দর্শক, আসলে অনেক যে কষ্ট করে আপনাদেরকে এই ভিডিওটি উপস্থাপন করলাম। আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর আপনাদের কোনো কমেন্ট থাকলে অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্ট ফলো করেই কিন্তু আমরা ভিডিও তৈরি করি। এই ভিডিওটি অনুরোধে তৈরি করা, আসলে কিছু সংখ্যক ভক্তবৃন্দের অনুরোধ ছিল যে এরকম আসলে ফুলের দোকানের ফুলের প্রাইসগুলো সম্বন্ধে শেয়ার করার জন্য আসলে আমি শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।